মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশিদের সেবায় নতুন এক যুগান্তকারী পদক্ষেপ নিতে যাচ্ছে বাংলাদেশ সরকার। কুয়ালালামপুরের বাইরে জোহর বাহরুতে কনস্যুলেট জেনারেল অফিস খোলার সিদ্ধান্ত গৃহীত হয়েছে, যা ইতোমধ্যে উপদেষ্টা পরিষদের অনুমোদন পেয়েছে। বৃহস্পতিবার দশ জুলাই কুয়ালালামপুরে বাংলাদেশ হাই কমিশনের নতুন চ্যান্সেরি ভবন পরিদর্শনের সময় এ ঘোষণা দেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। হাই কমিশনের কর্মকর্তাদের সঙ্গে আয়োজিত সভায় তিনি বলেন, কনস্যুলেট সেবা প্রবাসীদের আরও কাছে পৌঁছে দিতে সরকার অঙ্গীকারবদ্ধ। বিশেষ করে পাসপোর্ট বিতরণ ও অন্যান্য কনস্যুলার সেবা আরও দ্রুত ও দক্ষতার সঙ্গে পরিচালনার ওপর গুরুত্বারোপ করেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা আরও জানান, শুধু জোহর বাহরু নয়, পেনাংয়েও একটি নতুন কনস্যুলেট খোলার উদ্যোগ চলমান রয়েছে। মালয়েশিয়ার বিপুল সংখ্যক প্রবাসী বসবাস এসব অঞ্চলে হওয়ায় এ উদ্যোগ বাস্তবায়িত হলে প্রবাসীরা নিজ এলাকা থেকেই গুরুত্বপূর্ণ কনস্যুলার সেবা গ্রহণ করতে পারবেন। এ সিদ্ধান্তকে প্রবাসীরা সাধুবাদ জানিয়ে এবং এটিকে প্রবাসী সেবার ক্ষেত্রে এক বড় অগ্রগতি হিসেবে দেখছেন। এই সিদ্ধান্তকে প্রবাসীরা সাধুবাদ জানিয়েছে এবং এটিকে প্রবাসী সেবার ক্ষেত্রে এক বড় অগ্রগতি হিসেবে দেখছেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।